আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে সবাই দেখবেন। আচ্ছা, বলো তো, 200 মাইনাস 199 যোগ 1 ইকুয়াল কত হবে?
1।
আচ্ছা, বলো তো, একটি মোরগ সপ্তাহে একটি ডিম পাড়লে সে 2 সপ্তাহে কয়টি ডিম পাড়ে?
মোরগ তো ডিমও পারে না।
একটি কবুতর সপ্তাহে একটি ডিম পাড়লে সে এক মাসে কয়টি ডিম পাড়ে?
চারটি।
গুড। 1 কেজি আমের দাম 50 টাকা হলে 5 কেজি আমের দাম কত?
250 টাকা।
গুড। আমাদের ধাঁধাগুলো যদি অবশ্যই আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা <clears throat> like, comment, share করবেন। আমরা প্রতিদিন নতুন নতুন ধাঁধা নিয়ে আসার জন্য চেষ্টা করব। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।